মানুষের এখন অর্থনীতি দুর্বল, ফলের যে অসাধ্য দাম, মানুষ কেনা খুব কম। যাদের প্রয়োজন খুব বেশি না অল্প করে নিচ্ছে আর কি, এরকম।
সাগর কলা আছে নেপালিটা যেটা, এটা একশো পঞ্চাশ টাকা, আগে ছিল একশো বিশ টাকা ডজন, প্রচুর বাড়া। আমরা এখন আগের দামে কিনতে পারি না, এখন যে দামে বেশি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতার জমির সাথে রয়েছে আমি হোসাইন মাহমুদ। আগামীকাল পবিত্র মাহে রমজান। আমরা এই মুহূর্তে চলে এসেছি ঢাকার শান্তিনগর বাজারে, ফলের বাজারে আগুন। এই মুহূর্তে আমরা কথা বলবো ফল দোকানদারের সাথে। আপনাদের আগামীকালকে তো রমজান, কেমন সেল হচ্ছে ফল?
সেল আলহামদুলিল্লাহ তুলনামূলক কম, কারণ আগের মতো আর এখন সেল নেই। মানুষের এখন অর্থনীতি দুর্বল, ফলের যে অসাধ্য দাম, মানুষ কেনা খুব কম। যাদের প্রয়োজন খুব বেশি না অল্প করে নিচ্ছে আর কি, এরকম। দাম বাড়ার পিছনে কারণ হচ্ছে হলো ইম্পোর্টাররা যা বলতেছে ওনাদের কস্টিং অনেক বেশি। আগে ফলে জিরো পার্সেন্ট ব্যাট ছিল কোনো এক সময়, এখন ব্যাট বসাইছে, যদিও কিছুটা কমাইছে সরকার নতুন করে, তো তারপরেও দেখা গেছে ডলারের সাথে মিলে ফলের দামটা অনেক বেশি বাইরে থেকে ইম্পোর্টের কারণে। আর আমাদের দেশে কম না হওয়ার পিছনে কারণ আছে, আমাদের দেশে পূর্বের থেকে যে সমস্যাটা, মানে এই মাসটার জন্য মনে হয় যে বাঙালি খুব একটা উপচে পড়ে থাকে, বিশেষ করে বড় শ্রেণী যারা। আমরা খুচরা মার্কেটে এত টাকা পাচ্ছি না, কারণ হলো আমাদের দশ টাকা নিলে এগারো টাকা বেচাটাই আমাদের জন্য সাধ্য। খুচরা মার্কেটে ফেস করতে অনেক বেশি সমস্যা। যারা আলাদা আছে মালের দাম দশ টাকাটা বিশ টাকা হলে আমাদের কিনতে হইতেছে বেচার জন্য, বেচার তাগিদে। কিন্তু যারা খাবে উনি না কিনলেও তার কোনো সমস্যা নেই, আমি আজকে এটা খাবো না, কোনো অসুবিধা নেই। ওই জায়গাটা যে দাম বাড়ার এক শ্রেণীর হাতে, আর কারো কাছে না।
আচ্ছা, একটু নেশপাতি কত?
নাশপাতি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আর আনার কত করে?
আনার হচ্ছে হলো ছোটোটা সাড়ে চারশো পাঁচশো, বড়টা পাঁচশো পঞ্চাশ ছয়শো এরকম।
আপেল?
আপেল ফুজি তিনশো টাকা, সবুজটা চারশো টাকা, আর গালা আপেল চারশো টাকা।
মালটা?
মালটা আজকে তিনশো বিশ টাকা চলতেছে। দু
কেমন বিক্রি হচ্ছে? কেমন?
মোটামুটি ভালোই।
কালকে তো রোজা, আজকে চাহিদা কেমন?
ভালো আজ, কালকে তো ভালো আজকে।
ডজন কত করে?
ডজন ভাই একটা এক রকম। সাগর কলা আছে নেপালিটা যেটা, এটা একশো পঞ্চাশ টাকা, আগে ছিল একশো বিশ টাকা ডজন, প্রচুর বাড়া।
তাহলে কি রমজান উপলক্ষে বাড়তি দামে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, অনেক বাড়তি, গাটা অনেক অনেক বাড়তি আগের থেকে। আমরা এখন আগের দামে কিনতে পারি না, এখন যে দামে বেশি ইয়া করতে।
তাহলে এর জন্য দায়ী কাকে করবেন আপনারা?
আমরা কাকে করবো তাই? আমরা যদি পাইকারি দামে আড়তদার, হ্যাঁ আড়তদার কমে আনতে পারতেছে না, আমরা কমে বিক্রি করতে পারতেছি না।
আপনি কি মনে করেন যে রোজার সময় একটু কম রাখা দরকার ছিল সবার?
জি আড়তদারের, জি আড়তদারের কাছে কলা এতটা আসতেছে না যতটা চাহিদা।
একশো চল্লিশ টাকা তো চাইতেছে।
দাম কিনা রোজার সময় একটু কম দাম হওয়া দরকার ছিল নাকি?
দরকার ছিল তো, তো কেউ তো কমাইতেছে না, না কমাইলে কি ভাই?
কলার দাম তো অতিরিক্ত বেশি, এক হালি চাম্পা কলা চাইতেছে চল্লিশ টাকা।